হরে কৃষ্ণ। আজ তোমাদের বর্বরিকের গল্প বলবো। বর্বরিক হচ্ছে যিনি মহাভারতের যুদ্ধ প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে নিজের চোখে প্রদর্শন করেছিল কুরুক্ষেত্র রণাঙ্গনে উপস্থিত থেকে। তো সেই গল্পটাই আজকে শোনাবো, তাই প্লিজ স্কিপ না করে একটু ধৈর্য ধরে শুনে যাও। বর্বরিক কে ছিল? বর্বরিক আসলে ছিল ভীমের নাতি, মানে ভীম পুত্র ঘটোৎকচের পুত্র ছিল। ভীম আর হিড়িম্বার পুত্র ছিল ঘটোৎকচ, ঘটোৎকচ আর ঘটোৎকচের পুত্র ছিল বর্বরিক। ঘটোৎকচের বড় ছেলে বা জ্যেষ্ঠ পুত্র। ঘটোৎকচের কাছে তিনটে এমন অস্ত্র ছিল যার কারণে তাকে মস্তক ছেদন করতে হয়েছিল। সেই অস্ত্রগুলো কি কি ছিল? ঘটোৎকচ কামাখ্যা দেবী কামাখ্যার তপস্যা করে তিনটি মহা অস্ত্র পেয়েছিল। সেই অস্ত্র ওনার কাছে ছিল। সেই অস্ত্রের কারণে যে দুর্বল পক্ষ তাকে নিহত করে দিতে পারতো, মানে শত্রুপক্ষকে এক নিমেষে শেষ করে দিতে পারতো। তো আমাদের মাধব শ্রীকৃষ্ণ একদিন বর্বরিকের কাছে এসেছিলেন মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের আগে। কুরুক্ষেত্রের যুদ্ধের আগে বর্বরিক কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ নিতে চেয়েছিলেন। তখন শ্রীকৃষ্ণ তাকে তার প্রতাপশালী যে বীর অস্ত্র আছে তাকে পরীক্ষা করার জন্য তাকে বলেছিল যে তুমি তোমার অস্ত্রের পরীক্ষা দাও। তো সেই হিসাবে পরীক্ষা দিতে বর্বরিক একটা বৃক্ষ নিচে গেল, বট বৃক্ষ নিচে। আমাদের মাধব শ্রীকৃষ্ণ ছল করে একটা পাতা হাতের মুষ্টির মধ্যে আর একটা পাতা নিজের পদপৃষ্ঠের নিচে রেখেছিল। কিন্তু বর্বরিক যখন নিজের প্রথম বাণ প্রয়োগ করেছিল তখন গাছের সব পাতাকে নিহত করেছিল। আর শ্রীকৃষ্ণ নিজের হাতের মুষ্টির পাতাটা যখন খুলে দেখে সেটাও নিহত হয়েছে, পায়ের পাতাটাও, পায়ের নিচে যে পাতাটা ছিল সেটাও নিহত হয়েছে। শ্রীকৃষ্ণ তখন বর্বরিককে জিজ্ঞাসা করেছিল তুমি কোন পক্ষ হয়ে যুদ্ধ করবে? বর্বরিকের গুরুদেবের নির্দেশ ছিল যে যে পক্ষ দুর্বল এবং বীরগতিপ্রাপ্ত হচ্ছে সেই পক্ষে তুমি অংশগ্রহণ করবে। তো আমাদের মাধব শ্রীকৃষ্ণ অন্তর্যামী, তিনি জানতেন যে বর্বরিক যদি কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করে তাহলে পাণ্ডব কৌরব কেউ থাকবে না, তাহলে সত্যেরও জয় হবে না, মিথ্যের কি জিতে যাবে, সবাই বিনষ্ট হয়ে যাবে, সেখানে কেউ বেঁচে থাকবে না। তো বর্বরিকের প্রথম গুরু কিন্তু ছিল আমাদের শ্রীকৃষ্ণ।
মাধব ছিল। তো সেই হিসাবে তার মস্তক কাটা ছেদন হয়েছিল। তার কারণ হচ্ছে তাকে রোধ করার জন্য। তাকে বলা হয়েছিল, শ্রীকৃষ্ণ বলেছিল যে তুমি যেই যুদ্ধ করো না, কিন্তু বর্বরিকের খুব ইচ্ছা ছিল যুদ্ধ করার। তাকে রোধ করার মতন কারোর কোনো মানে সেখানে রথী মহারথী কারোর ক্ষমতা নেই। বর্বরিক চাইলে নিজের বাড়ি থেকে যুদ্ধ করে কুরুক্ষেত্রে সবাইকে নিহত করতে পারতো, সবাইকে বীরগতি প্রাপ্ত করতে পারতো। কিন্তু ওনার গুরুদেবের আদেশ ছিল যে পক্ষ হেরে যাবে সেই পক্ষ, উনি যদি পাণ্ডবদের সঙ্গে যোগদান করতেন, যখন কৌরবরা হেরে যেত তখন কৌরবদের পক্ষ নিয়ে যুদ্ধ করতো, আবার যখন পাণ্ডবরা দিকে হেরে যাচ্ছে তখনই সেখানে যুদ্ধ করতে হতো। এইভাবে কোনো পক্ষই আর রণাঙ্গনের বুকে দাঁড়িয়ে থাকতে পারতো না। সেই কারণে কৃষ্ণ যেহেতু তার প্রথম গুরু ছিল, তখন বর্বরিককে বলল যে বর্বরিক, তুমি আমার শিষ্য। তো বলছে হ্যাঁ গুরুদেব, আপনি আমার হচ্ছে প্রথম গুরু। তা বলছে তোমার এবার গুরু দক্ষিণা দেওয়ার সময় এসেছে। বলছে হ্যাঁ, আপনি কি গুরু দক্ষিণা চান বলুন, আমি যে কোনো গুরু দক্ষিণা দিতে রাজি আছি। তা বলছে আমি যেটা গুরু দক্ষিণা চাইবো তুমি সেটা দিতে পারবে? তো বলছে নিঃসংকোচে, তুমি যেটা চাইবে মাধব আমি তোমার কাছে সেটাই সঁপে দেবো। তখন কৃষ্ণ বলল যে আমি তোমার মস্তক চাই। তখনই বর্বরিক কোনো কথা, কোনো মানে কিছু না বলে, কিছু না ভেবে নিজের ছুরি তরবারি বার করে নিজের মস্তক কাটার জন্য তৈরি হলো। তখনই শ্রীকৃষ্ণের কাছে একটাই তার শেষ নিবেদন বা শেষ আবেদন করলো যে মাধব, গুরুদেব, আমার তো ইচ্ছা ছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনের যুদ্ধ করার, তো সেটা তো সম্ভব হবে না, কিন্তু আরেকটা ইচ্ছা ছিল যে আমি নিজের চোখে এটা প্রদর্শন করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল তথাস্তু বলেছিল। তখন বলেছিল তোমার মস্তক কাটার পরও তুমি জীবিত থাকবে। তখনই তাৎক্ষণিক কথা শেষ করা মাত্রই বর্বরিক নিজের মস্তক ভগবানের চরণে সঁপে দিল। কারণ বর্বরিক জানতো যে ভগবানের চরণে তার মস্তক মানে অঞ্জলি দেওয়া মানে তার মোক্ষ লাভ তখনই হয়ে যাবে। তাই সে নিঃসংকোচে কোনো বাক্য ছাড়াই তিনি সেটাতে রাজি হয়ে গেল। এইভাবে বর্বরিকের মস্তক ছেদন হয়েছিল। এবারে পরের কথা হচ্ছে ওনাকে রাখা হয়েছিল, উনি প্রত্যক্ষভাবে মহাভারতের যুদ্ধের সবকিছুই মানে প্রদর্শন করেছিল, সবকিছুই দেখেছিল। যখন ওনাকে রাখা হয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধের উঁচু এক পর্বতের মাথায়, যেখান থেকে পুরো রণাঙ্গনটা দেখা যাচ্ছিল, পুরো মাঠটাই দেখা যাচ্ছিল, সমস্ত রথী মহারথীদের সবাইকেই দেখা যাচ্ছিল, উনি সবাইকে প্রত্যক্ষভাবে দেখেছিল। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষের দিন শেষ হয়ে যাওয়ার পরে যখন কৃষ্ণ পঞ্চপাণ্ডব এসেছিল বর্বরিকের কাছে তখন যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করেছিল যে বর্বরিক, তুমি কি দেখেছো? তখন বর্বরিক একটা কথাই বলেছিল যে আমি মাধবের সুদর্শন চক্র দেখেছি। মাধব যদি না থাকতো তাহলে কেউ সেখানে জয়লাভ করতে পারতো না। ওখানে যারা নিহত হয়েছে সেটাও মাধব ছিল, যে নিহত করেছে সেও মাধব ছিল, যে অস্ত্র চালিয়েছে সেও মাধব ছিল, যে অস্ত্র দ্বারা নিহত করা হয়েছে সেটাও মাধব ছিল। ওখানে সমস্ত কিছুই মাধব। মানে এখানে বোঝা গেল আমরা সবকিছুই না, এখান থেকে বোঝা যাচ্ছে যে সবকিছু আমরা ভগবান মাধব শ্রীকৃষ্ণ শ্রী নারায়ণের ইচ্ছাতে আমরা চলি। তিনি যদি আমরা নিঃশ্বাস নিই, প্রত্যেকটা কাজ তানার ইচ্ছাতেই করি। তো সেখানে বর্বরিকের মুখেই এটা বোঝা গিয়েছিল যে কুরুক্ষেত্র রণাঙ্গনে সবাই মাত্র ছিল একটা মাধ্যম ছিল, কিন্তু আসলে সেখানে যুদ্ধ করেছিল ভগবান শ্রীকৃষ্ণ। বীরগতি প্রাপ্তও হয়েছিল শ্রীকৃষ্ণ, যে আহত হয়েছিল সেটাও শ্রীকৃষ্ণ, আর যে মেরেছিল বা যে হত্যা করেছিল সেও কিন্তু শ্রীকৃষ্ণই ছিল। হরে কৃষ্ণ, রাধে রাধে। যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিও, সবার মাধ্যমে ছড়িয়ে দিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিও। রাধে রাধে।